আমার যারা ফলোয়ার্স আছো তাদের মধ্যে আমি দেখেছি যে 85% যাদের বয়স 18 থেকে 34-এর মধ্যে। তাই আমি এর আগে যেহেতু তোমাদের কয়েকটা সাজেশন দিয়েছিলাম, কাজের ব্যাপারে সাজেশন দিয়েছিলাম, কি কি কাজ করবে সে ব্যাপারে সাজেশন দিয়েছিলাম, তাই আজকে মনে হলো যে যেহেতু তোমাদের বয়স 18 থেকে 34-এর মধ্যে 85% ফলোয়ার্স তোমরা আছো, আমাকে যারা ফলো করো, আমার ভিডিও দেখো, তাই তোমাদের প্রতি আমার কিন্তু একটা দায়িত্ববোধ আছে এবং দায়িত্ববোধ থেকেই কিন্তু আজকে একটা সাজেশন দিতে চাই। সেই সাজেশনটা হলো যে তোমাদেরকে কিন্তু যেমন কাজ করতে হবে, যেমন জীবনযাপন করতে হবে, সেই সাথে সাথে কিন্তু তোমাদেরকে আরো একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে সঞ্চয়। এই সঞ্চয় বা জমানো বা ডিপোজিট যেটাই বলো না কেন, এই অভ্যাসটা কিন্তু তোমাদেরকে গড়ে তুলতে হবে। দেখো, এই সঞ্চয় বা এই ডিপোজিট, এই অভ্যাসটাও কিন্তু একটা জীবনের একটা অন্যতম একটা ভালো একটা অভ্যাস। কারণ আমি অনেককেই দেখেছি ছোট থেকে যে অনেক মানুষ আছে যে যারা মাসে লাখ লাখ টাকা ইনকাম করেছে বা তারা আরো বেশি ইনকাম করেছে, কিন্তু তারা মাসে আবার লাখ লাখ টাকা খরচও করে দিয়েছে। সুতরাং তাদেরকে আমি দেখেছি যে তাদের যদি কোনো অসুখ বিসুখ হয়েছে তাহলে কিন্তু লাখ লাখ টাকা ইনকাম থাকা সত্ত্বেও তারা কিন্তু বিভিন্ন জায়গাতে টাকা ধার করেছে, বা সেই পরিবারের যে কর্তা যে ইনকাম করছে সে যখন মারা গেল, আমরা কিন্তু এটাও দেখেছি যে সেই পরিবারে থাকা তার স্ত্রী বা তার ছেলে মেয়েরা রাতারাতি কিন্তু তারা ভিখারি হয়ে গেল, বা অন্যের কাছে হাত পেতে সাহায্য নিচ্ছে, বা অন্যের মুখাপেক্ষী হয়ে তারা জীবনযাপন করছে। এই জিনিসগুলো কিন্তু আমি খুব ছোটবেলা থেকেই দেখেছি এবং উকিল হওয়ার পরেও আমি দেখেছি, এবং আমাদের উকিলদের মধ্যেও কিন্তু এই জিনিসটা আমি লক্ষ্য করেছি যে একজন উকিলবাবুর পরিবার কত সচ্ছল, কত ইনকাম করছে, সারাদিন মাসে ইনকাম করছে এবং সেই টাকাগুলোকে তারা কিন্তু জলের মতো করে গড়িয়ে দিচ্ছে। এবং দেখা গেল যে সেই উকিলবাবু মারা গেল, তারপরে তার স্ত্রী, তার ছেলেমেয়েরা তারা কিন্তু অনেকটাই কিন্তু তারা কিন্তু বিপদের মধ্যে পড়ে গেল। এটা কিন্তু আমি কিন্তু উকিলদের ক্ষেত্রেও দেখেছি এবং শুধু তাই নয়, বিভিন্ন পেশার মানুষের ক্ষেত্রেও এটা দেখেছি। তাই আমি তোমাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে একটা বার্তা দিতে চাই। সেই বার্তাটা হলো যে তোমরা কিন্তু সঞ্চয় করতে শেখো। তাহলে সঞ্চয়টা তোমরা কিভাবে করবে? সঞ্চয় করার কিন্তু কয়েকটা রাস্তা আছে। এক নম্বর রাস্তা হচ্ছে যে তোমরা যে ইনকামটা করবে সেই ইনকামের একটা অংশ, অর্থাৎ আমার বক্তব্যটা হলো যে তোমরা যদি কোনো ব্যক্তি থাকো যে দিনে 200 টাকা ইনকাম করছো, তাহলে আমি সেই ব্যক্তিকে আমি বলবো যে 200 টাকার মধ্যেই তুমি অন্তত 20 টাকা হলেও তুমি কিন্তু একটা ব্যাগে বা একটা মানি ব্যাগে বা একটা কোনো একটা ড্রয়ারে টাকাটাকে প্রত্যেকদিন 20 টাকা করে সরিয়ে রাখো। এবং তুমি দেখবে যে এই 20 টাকা 20 টাকা করতে করতেই কিন্তু তোমার মাসে কিন্তু 600 টাকা জমে গেছে এবং বছরের শেষে গিয়ে দেখবে যে এই টাকাটা কিন্তু অনেকটাই টাকা হয়ে গেছে। এবং যদি তোমাদের মধ্যে যদি দেখা যায় যে কারো ইনকাম 1000 টাকা হয়, তাহলে সে 200 টাকা রাখবে। যদি কারো ইনকাম দেখা যায় 5000 টাকা হয়, সে 1000 টাকা রাখবে। অর্থাৎ আমি যে টাকাটা বলছি তোমাদেরকে, যে টাকার যে অ্যামাউন্টটা বলছি, এক্স্যাক্টলি যে সে অ্যামাউন্টটাই রাখতে হবে তা নয়। আমার মূল কথা তোমাদের কাছে যে তোমরা যে ইনকামটা করবে সেই ইনকাম থেকে কিছু কিছু একটা অংশ কিন্তু তোমরা সরিয়ে রাখো।
এবং তাহলে আমি তো এই টাকাটাকে সরিয়ে রাখার কথা বললাম, তাহলে কি সঞ্চয়টা কি তোমরা শুধু কি সরিয়ে রাখবে? তা নয়। তোমরা এই ডিপোজিট বা এই সঞ্চয়টা তোমরা ব্যক্তিগতভাবে বাড়িতেও রাখতে পারো। তোমরা যদি মনে করো যে আমি ব্যাংকে আমি রেকারিং করব, রেকারিং করে রাখতে পারো। যদি মনে হয় ফিক্সড করে রাখবো কিছু কিছু টাকা, ফিক্সড করে রাখতে পারো। যদি মনে হয় যে তোমরা এলআইসি করবে, তাহলে এলআইসির মধ্য দিয়েও কিন্তু তোমরা সঞ্চয় করতে পারো। আবার যদি তোমরা মনে করো এখনকার তোমরা তো যারা ইয়ং জেনারেশন, দেখো ইয়ং জেনারেশন তোমরা তো অনেক বেশি মানে ডিজিটাইজ, তোমরা ডিজিটাল তোমরা পেমেন্ট পছন্দ করো, ডিজিটালি তোমরা সবকিছু করতে পছন্দ করো। তাই তোমরা যারা ইয়ং ছেলে মেয়ে যারা আছো তাদের জন্য যেমন এখন অনেকটা ভালো অপশন এসে গেছে, সেটা হচ্ছে এসআইপি, যার নাম হচ্ছে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান বা লাম্পসাম। আবার নতুন একটা আইডিয়াও এখন এসেছে, যদিও আইডিয়া সেটা হচ্ছে শেয়ার মার্কেট। যদিও আমি এটাকে নতুন আইডিয়া কেন বলছি, নতুন আইডিয়া আমি এ কারণেই বলছি যে শেয়ার মার্কেট সে তো আজ থেকে 80 বছর আগে থেকেই আছে বা 100 বছর আগে থেকেই আছে, কিন্তু আজকে এই সিস্টেমটা অনেকের কাছে পৌঁছে গেছে। কারণ এই শেয়ার মার্কেটের সিস্টেমটা বা এসআইপি সিস্টেমটা বা লামসামের সিস্টেমটা, এই সিস্টেমগুলো আগের যুগে যেমন তোমার অনেক কষ্টকর ছিল, অর্থাৎ যেখানে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ আছে বা বোম্বে স্টক এক্সচেঞ্জ আছে, সেই এক্সচেঞ্জের আশপাশে থাকা মানুষগুলোই তারা কিন্তু এই ট্রেডিং গুলো করতে পারতো, বা যারা কলকাতা কেন্দ্রিক বা ধরো যে কোনো রাজধানী কেন্দ্রিক যারা আছে তাদেরকে করতে হতো। সুতরাং আগে তোমার এই শেয়ার মার্কেট বলো বা এসআইপি বলো বা তোমার এই লামসাম বলো, এগুলো কিন্তু সত্যি কিন্তু আগে কিন্তু খুব কষ্টসাধ্য ছিল। কারণ আগেকার যুগে এই কাজগুলো করতে গেলে একটা রাজধানী শহরে বসবাস করতে হতো বা তাকে স্টক এক্সচেঞ্জের কাছাকাছি থাকতে হতো। কিন্তু আজকে মোবাইলের যুগে বা ডিজিটাল প্ল্যাটফর্মের যুগে আজকে কিন্তু তোমাদের কাছে কিন্তু এটা খুব সহজলভ্য ব্যাপার। সুতরাং আমার যেটা মূল বক্তব্য তোমাদের কাছে যে তোমরা কিন্তু সঞ্চয় করো। এবার এই সঞ্চয়টা তোমরা কোন মাধ্যমে করবে এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ কার কোন ব্যাপারে জ্ঞান আছে আমার তো জানা নেই। সুতরাং তোমরা বাড়িতে টাকা জমাবে নাকি ব্যাংকে জমাবে নাকি রেকারিং করবে নাকি ফিক্সড ডিপোজিট করবে নাকি এলআইসির মাধ্যমে করবে নাকি তোমার এর মাধ্যমে করবে, শেয়ার মার্কেটের মাধ্যমে করবে বা সিপের মাধ্যমে করবে, এগুলো কিন্তু এখন তোমাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি যে কথাটা বলে রাখছি তোমাদেরকে খুব জোরের সঙ্গে বলে রাখছি যে দেখো, ভবিষ্যৎ প্রজন্মের জন্য, তোমার যে ভবিষ্যৎ প্রজন্ম আছে তাদের জন্য কিন্তু তোমার টাকা সঞ্চয় করা খুব জরুরি। শুধু তাই নয়, ভবিষ্যৎ প্রজন্ম তুমি যদি বাদই দাও কিন্তু তোমার জন্য জরুরি। কারণটা হচ্ছে যে তুমি যদি কোনো অসুখে বিসুখে যদি হঠাৎ করে পড়ে যাও, তাহলে সেই টাকাটা তোমার সেই সঞ্চয় টাকা থেকেই যেন খরচ করা হয়। বা তোমার যখন বয়স যখন 60 বছর হয়ে যাবে বা বা 65 বছর হয়ে যাবে বা 70 বছর হয়ে যাবে, তোমার যখন কোনো রোজগার করার ক্ষমতা থাকবে না, তখন যাতে করে অন্যের মুখাপেক্ষী হয়ে না থাকতে হয় বা অন্যের কাছে হাত পাততে না হয়, তার জন্যই আমি তোমাদেরকে বলছি যে সঞ্চয়টা তোমাদেরকে কিন্তু এটা শিখতে হবে। এবং এই সঞ্চয়টার মাধ্যমটা কিন্তু বিভিন্ন রকম হতে পারে এবং আমি যে ওয়েগুলো বললাম সেই ওয়েগুলোর মধ্যে কোন কোনটা তোমরা পছন্দ করবে এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু মাথায় রাখো যে এনি how any way কিন্তু সঞ্চয় করা চাই, চাই, চাই।